কুয়েটের ভিসি থাকবেন কি থাকবেন না, যথেষ্ট আলোচনার বিষয় এখন এটা। শুধু সেটা না, তার পদত্যাগের দাবিতে বা তাকে অপসারণের দাবিতে কিছু স্টুডেন্ট এই তীব্র গরমের মধ্যে আমরণ অনশন করছেন এবং কারো কারো অবস্থা খুব খারাপ হয়ে পড়েছে, কাউকে হসপিটালে নেওয়া হয়েছে। এটা শুধু কুয়েটে না, আমি দেখলাম গতকাল রাত থেকে রাজু ভাস্কর্যের ওখানেও তাদের সাথে সংহতি জানিয়ে অনেক অনশন করছেন। আজ একটু আগেই দেখলাম খবর, আমাদের শিক্ষা উপদেষ্টা গিয়েছিলেন তাদের সাথে দেখা করতে, তিনি তাদের অনশন ভাঙানোর চেষ্টা করেছিলেন। তিনি চেয়েছিলেন, তার প্রস্তাব ছিল একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং সেই তদন্ত কমিটিটা তদন্ত করে পূর্ণাঙ্গ রিপোর্ট জমা দেওয়ার পর খুব তড়িৎ গতিতে তারা ব্যবস্থা নেবেন। কিন্তু সেই ছাত্ররা সেটা মানেননি। তারা শাহজালাল ইউনিভার্সিটিতে একবার একই রকম ঘটনা যারা জাফর ইকবালের তুলনা টেনে এনেছিলেন। তবে এই প্রসঙ্গে একটু বলে রাখি, জনাব সিআর আবরারকে জাফর ইকবালের সাথে তুলনা করা কোনোভাবেই উচিত হবে না। আমরা সিআর আবরারকে দেখেছি, চিনেছি, জানি তিনি কি করেন না করেন, কিভাবে তিনি জনগণের পক্ষে, মানবাধিকারের পক্ষে কথা বলেছেন। সুতরাং তাকে একই পাল্লায় মাপাটা আমার কাছে ভালো মনে হয়নি। কিন্তু যে কোনো কারণেই হোক স্টুডেন্টরা ভিসির পদত্যাগকে তাদের অনশন ভাঙার সাথে ট্যাগ করছেন। এটা একেবারে এখন একটা ইগোর পর্যায়ে চলে গেছে এবং ভিসিও পদত্যাগ করছেন না। আবার এটাও দেখলাম শিক্ষক সমিতি বলছেন ভিসির পদত্যাগ করাটাও তারা মেনে নেবেন না। কে সঠিক কে ভুল সেই জায়গায় যাব না, কিন্তু আমি যদি দূর থেকে দেখি এটা একটা ভিন্ন ডাইমেনশন নিয়ে যদি আমরা একটু প্রশ্ন তুলি, আসলে এই ভিসি থাকবেন কি থাকবেন না এটা খুব সহজ সিদ্ধান্ত ছিল, কিন্তু এটা নিয়ে এত কিছু কেন হচ্ছে, কেন হতে হলো? আমরা এই প্রশ্নকে করতে পারি যে এটা আসলে সরকারের মধ্যকার বিভিন্ন পাওয়ার সেন্টার, তাদের কার শক্তি বেশি সেই শক্তি পরীক্ষায় নেমেছে। Could be. আমি কিছুদিন আগের একটা ঘটনার কথা বলি, কয়েক মাস আগে, তখন প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুকে সরানো নিয়ে কথাবার্তা হচ্ছিল। তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল, তখন এনসিপি ছিল না, জাতীয় নাগরিক কমিটি ছিল, তারা এবং আরও বেশ কিছু লোকজন, সাথে অন্য কিছু রাজনৈতিক দলও রাষ্ট্রপতি অপসারণের পক্ষে নেমেছিলেন এবং তারা খুবই আলটিমেটাম টেটাম দিয়েছিলেন। তাদের যুক্তি একটা ছিল, তারপর পাল্টা বিএনপির একটা যুক্তি ছিল রাষ্ট্রপতিকে অপসারণ করলে কি কি হতে পারে না পারে। আমি ব্যক্তিগতভাবে তখন বলেছি রাষ্ট্রপতি অপসারণেও তেমন কোনো সমস্যা আমাদের হবে না এবং রাষ্ট্রপতি থাকলেও কোনো সমস্যা হবে না, ক্লিয়ারলি বলেছি। কিন্তু প্রত্যেকে দুটোকে মারাত্মক ক্ষতিকর, থাকাটাকেও ক্ষতিকর বলছে এক পক্ষ, আরেক পক্ষ না থাকাটাকে ক্ষতিকর বলছে। কিন্তু ওটা আসলে যেটা ছিল সেটা হলো পলিটিক্সের মাঠে দুটো পক্ষ তাদের শক্তি প্রদর্শন করেছিল, ওটাকে ওইভাবে নিয়েছিল। আমি কুয়েটের ভিসির ক্ষেত্রে যা ঘটছে এটাকে একইভাবেই দেখতে চাই।
আমরা খেয়াল করব, যদি কুয়েটের ভিসিকে সরানোর প্রয়োজন হয় তাহলে তো খুব সহজেই এটা করে ফেলা যায়, এটা সরকারের মুহূর্তের সিদ্ধান্ত। আমরা নিশ্চয়ই জানি যে কয়েকটা ইউনিভার্সিটি আছে যেগুলো 1973 সালের একটা আইন দিয়ে পরিচালিত হয়, সেগুলোর এক ধরনের স্বায়ত্তশাসন আছে। তারপর সরকার চাইলে পারে না তা না, কিন্তু স্বায়ত্তশাসন আছে। ঢাকা ইউনিভার্সিটি, চিটাগং, রাজশাহী, আমি ভুল না করলে তিনটা, জাহাঙ্গীরনগরও সম্ভবত আছে, এই চারটা। এর বাইরে সব ইউনিভার্সিটির জন্য আলাদা আলাদা আইন আছে। এবং কুয়েট তো এই অল্প কিছুদিন আগে ইউনিভার্সিটি হয়েছে, এটা আগে বিআইটি খুলনা এরকম ছিল, তিনটা বিআইটি ছিল, ওগুলো পরে ইউনিভার্সিটি হয়েছে। সো এগুলো সরকারের সরাসরি নিয়ন্ত্রণ আছে, একজন ভিসিকে অপসারণ করা কোনো ব্যাপারই না, কিন্তু সরকার এটা করছে না। এবং শিক্ষা উপদেষ্টা রাদার একটা প্রসেসের মধ্য দিয়ে যেতে চাইছেন। আমি ওনার এই ডিলটাকে ফেয়ার ডিল মনে করি, কারণ হলো কিছু স্টুডেন্ট অনশন করেছে, তারা কষ্ট করছেন, এটা নেসেসারিলি এটা মিন করে না যে তারাই সঠিক পথে আছেন। আমি আবারও বলছি, কিছু মানুষ অনশন করছেন এবং সেটার মানে এই না তিনি সঠিক পথে আছেন। কিছু মানুষ তো জীবনও দিয়ে দেয়, আত্মঘাতী হামলা করে, সে তো জানে তার জীবন চলে যাবে, সবচেয়ে মূল্যবান জিনিসটা শেষ করে দেয়। ডাজ it necessarily মিন তিনি রাইট কজে আছেন? এই সব সময় না। সো এই ব্যাপারটাকে এভাবেই আমি দেখতে চাই। যারা অনশন করছেন তাদের প্রতি সহমর্মিতা রেখেও বলছি, আমি বলছি না তারা ভুল, কিন্তু কেউ অনশন করছে এবং অনেকেই একটা শক্ত দাবি তুলেছেন, নানান মুভমেন্ট করছেন, সেটার মানে ওই দাবিটা লেজিটিমেসি প্রমাণ হয় না। এবং সরকারের জায়গায় যিনি থাকেন তাকে সঠিক সিদ্ধান্ত নিতে পারতে হয়, কারণ যিনি ভিসি আছেন, শিক্ষকরা আছেন, বিভিন্ন স্টেক হোল্ডার্স আছেন, এমনকি শিক্ষকরা সহ যদি ওদিকে যায় কেউ রং বা ভুল কোনো কারণের জন্য এটা করতে পারেন। তো সরকার একটা তদন্ত কমিটি করেছেন, সেটা রিপোর্ট হবে। এবং এই সরকারকেও আমরা যদি জাফর ইকবালের সাথে এই শিক্ষামন্ত্রীকেও তুলনা করি, দুর্ভাগ্যজনক, that's too much আমি মনে করি। যাই হোক, যে স্টুডেন্টরা মুভমেন্টে আছেন, গতকাল আমরা দেখলাম একবার শাহবাগে আসার ডাক দেওয়া হলো, শাহবাগে একবার অকুপাইও করা হলো, এই ধরনের মুভমেন্ট হলো, আবার সেটা সরিয়ে নেওয়া হলো। আবার পরে আজকে দেখলাম বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে সারা দেশে ব্লকেড দেওয়া হবে যদি কুয়েট ভিসি পদত্যাগ না করেন, এই ধরনের আহ্বান জানানো হচ্ছে। এর সাথে আমাদের পরিচিত অনেক ছাত্র আছেন, তারা এই ধরনের আহ্বান জানাচ্ছেন। তার মানে তাদের মত, তাদেরকেও এই আহ্বান জানাতে হয়, তাদেরকেও এখনও আবার কর্মসূচিতে যেতে হয়। তার মানে একটা অংশ চাইছেন অ্যাট এনি কস্ট তাকে সরতে হবে, কারণ এখন আর দাবি দেওয়া মানা নিয়ে আলাপ নেই, এখন হচ্ছে তাকে সরতে হবে। প্রথম তো কিছু দাবি দেওয়া ছিল, আমাদের নিশ্চয়ই মনে আছে কুয়েট ক্যাম্পাসে রাজনীতি করার অধিকার নিয়ে ছাত্রদল ছাত্র সদস্য সংগ্রহ করতে গিয়েছিল, তখন আমি একটা ভিডিও করেছিলাম এবং আবারও কথাটা একটু বলে রাখি, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে রাজনৈতিক লেজুর বৃত্তির যে ছাত্র সংগঠনগুলো আছে তাদের রাজনীতির অধিকার আছে বলে আমি মনে করি। ছাত্রদল, ছাত্র শিবির, আরও যে যে আছে প্রত্যেকে তার নামে রাজনীতি করতে পারতে হবে। রাজনীতি নিষিদ্ধের নামে কিছু ছদ্মবেশী ছাত্র সংগঠন সেখানে থাকবে, নামে থাকুক বা বেনামে থাকুক, এটা ফেয়ার ডিল না।
রাজনীতি করার অধিকারের পক্ষে আমি প্রত্যেকের, আপনাদের মনে থাকার কথা, আমি জামায়াত ইসলাম এবং ছাত্র শিবির তারা যে রাজনীতি করেন আমি সেই রাজনীতির সমর্থক নই, আমার বিরোধিতা আছে, কিন্তু শিবিরের রাজনীতিও যাতে হতে পারে ঢাকা ইউনিভার্সিটিতে, জাহাঙ্গীরনগরে, সেটি নিয়ে আমি আলাদা ভিডিও করেছি। কারণ কেউ কেউ, আমি অবাক হয়ে দেখলাম 70s বা 80s একটা অ্যাগ্রিমেন্ট মতো হয়েছিল যেখানে সব ছাত্র সংগঠন ডিসাইড করেছে ঢাকা এবং জাহাঙ্গীরনগরে যে তারা শিবিরকে রাজনীতি করতে দেবেন না। এই রাইট কারো নাই। শিবির একটা নিষিদ্ধ রাজনৈতিক দল না, ছাত্র সংগঠন না, সুতরাং তারা তাদের রাজনীতি করার অধিকার থাকবে নিজ নামেই। সো আমি মনে করি এটা আমার অবস্থান ক্লিয়ার আছে। সুতরাং যে দাবিটা জানানো হচ্ছে, এই দাবি ইটসেলফ আমি এন্ডোর্স করি না। এই দাবিতে, যে দাবিতে এই পরিস্থিতি এই ভলেটাইল পর্যায়ে চলে গেল, এর মধ্যে ভিন্ন ভিন্ন কারসাজি আছে, ভিন্ন পরিকল্পনা আছে বলে আমি খুব সিরিয়াসলি বিশ্বাস করি। যাই হোক, এই দাবির মুখেও সরকারের দিক থেকে তো এটা মেনে নেওয়ার কথা ছিল, কারণ যারা এই দাবিটা করছেন তাদেরকে আমরা সরকারের সাথে অ্যালাইন্ড লোকজন বা ছাত্র বলেই জানি বেশিরভাগ ক্ষেত্রে, কিন্তু সেটা তো হচ্ছে না। সেই জায়গাটা থেকে দীর্ঘদিন ধরে ভিসি পদে আছেন এবং আমি সর্বশেষ দেখলাম এই ভিডিও করার আগে যে সিন্ডিকেট যে সভা হয়েছে সেখানেও ভিসি পদত্যাগ করবেন না বলে বলছেন। সো যে ভিসিকে নিয়ে এত কিছু হচ্ছে, তিনি যে একেবারে নিজে চাইছেন না বলে পদত্যাগ করছেন না, কারণ তাকে তো অপসারণ করা যায়, তার মানে হলো ধারণা করি পাওয়ার সেন্টারের কোনো একটা জায়গা চাইছে তিনি থাকুন, কারণ এরাই শক্তি পরীক্ষায় আসলে এখন নেমেছে। একটা জিনিস আমরা ভারতে প্রচুর আলোচনা হতে দেখি, ভারতের আলোচনা শুনলেই আমরা ডিসকার্ড করে দিতে চাই, আমিও করি বেশিরভাগ ক্ষেত্রে বা প্রায় সব ক্ষেত্রে, কিন্তু এই আলোচনাটা ভারতে প্রচুর করছেন কেউ কেউ এবং এটার কিছুটা ভিত্তি আছে। সেটা হচ্ছে এই সরকার আসলে কে, এই সরকারের মূল ক্ষমতা কার কাছে, এই সরকারে প্যারালাল অনেকগুলো শক্তি, প্যারালাল অনেকগুলো পাওয়ার সেন্টার কাজ করছে। আমি এটা বিশ্বাস করি, সত্যিই বিশ্বাস করি, কারণ আমি সরকারের বিভিন্ন পর্যায় থেকে বিভিন্ন রকম কথা বলা হচ্ছে, যেটা অনেক সময় আমাদের প্রধান উপদেষ্টার বক্তব্যের সাথে অ্যালাইন্ড থাকে না। একই সাথে সরকারের বাইরে থাকা কিছু মানুষেরও বেশ ক্ষমতা টমতা আছে বলে জানা যায়। প্রায় বলি না যে আমরা তো এই সমাজে থাকি, আমাদেরও পরিচিত লোকজন আছে যারা এদের সাথে যোগাযোগে থাকেন। ফলে সরকারের অনেকগুলো পাওয়ার সেন্টার আছে এবং এই কুয়েটের ভিসি ঘটনা নিয়ে সরকারের পাওয়ার সেন্টার পরস্পরের বিরুদ্ধে নেমে গেছেন। তারা আসলে পরীক্ষা করতে চাইছেন কার শক্তি বেশি থাকবে, কারণ সামনে বাংলাদেশে নির্বাচন কবে হবে, সেই নির্বাচনের প্যাটার্ন কি হবে, নির্বাচন তো হবে কি না, এই সরকার কয় বছর থাকবে, নানান রকম ইস্যু আছে এবং এটা নিয়েই সামনে এই ক্ল্যাশগুলো আসবে। সো এই সময়গুলোকে মাথায় রেখে ওই পাওয়ার সেন্টারগুলো পরস্পরের শক্তি পরীক্ষা করছে। কুয়েটের ভিসিকে কেন্দ্র করে যা ঘটছে এটা মূলতটাই। অবশ্যই এখানে কিছু পরিস্থিতি আছে, সেটাকে আমি অস্বীকার করছি না, অবশ্যই সেটা আছে, কিন্তু যেটা হয় যে এই ঘটনাগুলোকে কেন্দ্র করে অন্যরা এসে হাজির হয়। সারা পৃথিবীতে এমন হয় না যে এখানে এখানে প্রক্সি যুদ্ধ হয়, কোনো একটা কনফ্লিক্টের এক্সিস্টেন্স থাকে, সেটাকে ভিত্তি করে বিভিন্ন সুপার পাওয়ারগুলো একাধিক বা তার চাইতে বেশি তারা এসে সেখানে হাজির হয় এবং তারা তাদের উদ্দেশ্য সফল করার চেষ্টা করে। যাই হোক, আমরা চাই এই সমস্যাটা রেজলিউশন হোক, উনি থাকুক বা না থাকুক, তার চাইতে জরুরি কথা যেটা দিয়ে মূল বিতর্ক শুরু হয়েছিল ওই বিতর্কে ফিরে যাই। বাংলাদেশে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংগঠন, রাজনৈতিক ছাত্র সংগঠনের নামেও রাজনীতি থাকতে হবে। রাজনীতি কেন থাকতে হবে, নিষেধ করে দিয়ে কেন লাভ নেই, বিস্তারিত এটা নিয়ে কথা বলেছি, ভিডিও করেছি, ওটা পেলে আমি লিঙ্কে দিয়ে রাখবো, আপনারা দেখবেন আশা করি।